নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো একদম ইউনিক একটা রেসিপি। সামান্য একটু কাঁচকলা দিয়ে এত সুন্দর যে নিরামিষ মাছ বানানো যায়, আপনারা ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর কখন কি রেসিপিতে দিই কি মশলা, সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমেই দেখিয়ে নিই আপনাদের কাঁচা কলা। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি, বেশ মোটা মোটা সাইজের কাঁচা কলা নিতে হবে এই রেসিপিটার জন্য। এখানে দেখুন কাঁচা কলাটাকে আমি হালকাভাবে ওপরের যে খোসাটা হয় সেটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, পুরো কিন্তু খোসাটা সাদা অংশটা বার করে নিইনি, একটু সবুজ ভাবটার থেকেই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এরকম বেশ ইয়ে করে করে কেটে নিতে হবে, বেশ সমান করে কাটবেন না, একটু বেঁকিয়ে বেঁকিয়ে কাটবেন, তাহলেই কিন্তু এই সাইজটা হয়ে যাবে। আর এরকম মাঝখান থেকে দেখুন একটু মাছের যেরকম পেটি হয় চাকা, সেই চাকার সাইজ করে নিচ্ছি। তার জন্য একটা চামচের পেছন দিক দিয়ে আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি, তাহলেই সুন্দরভাবে একটা ফুটো তৈরি হয়ে যাবে। আর সেটা কিন্তু দেখতে একদম মাছের যে চাকা হয় সেটার মতো দেখতে লাগবে। তো এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ মেশাবো, তারপরে কিন্তু মাছ বলে মনে হবে। তার জন্য পুরো রেসিপিটা দেখতে হবে, কখন কি মশলা এখানে ব্যবহার করি সেটা কিন্তু সম্পূর্ণ রেসিপিটা না দেখলে আপনাদের ঠিকমতো রেসিপিটার টেস্টটা কিন্তু আসবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। দেখে নিন এখানে আমি করে নিচ্ছি খুব সহজেই, একদম হালকাভাবে কিন্তু ছিদ্রগুলো করে নিতে হবে। আর এই যারা কাঁচা কলা খেতে ভালোবাসেন না বা পছন্দ করেন না, অন্তত দুটো রকমের রেসিপি আপনারা জানেন, তবে তাদের জন্যে বলবো এই রেসিপিটা আপনাদের একবার বানিয়ে খেয়ে দেখবেন। যারা কাঁচা কলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু কাঁচা কলাতে প্রেমে পড়ে যাবেন, এতটাই টেস্টি হয়। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানাতে চলেছি, আর খুবই কিন্তু মজাদার, খুবই কিন্তু টেস্টি। এখানে দেখুন সবকটা করে নিয়েছি ভালো করেই, দেখে বুঝতে পারছেন। আর এই যে কুচোগুলো সেগুলো কিন্তু ফেলবো না, সেগুলোও রেসিপিতে আমি এখানে ব্যবহার করব। সুন্দরভাবে এখানে সবকটাই পিস করা হয়ে গেছে। আর এই যে টুকরোগুলো সেগুলো কিন্তু আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। যেহেতু মাছের পেটি তার জন্য নুন আর হলুদ মাখাতে হবে প্রথমেই। সবার আগে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এখানে নুনের পরিমাণটা একটু বেশি আর হলুদের পরিমাণটা একটু বেশি দিয়ে মাখিয়ে নিতে হবে, তাতে কিন্তু কালারটা সুন্দর আসবে। হলুদের পরিমাণটা দিলে দেখুন ভালো করে হলুদ আর নুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। তারপরে আবারও একটা কিছু উপকরণ এখানে মেশাবো, আপনারা দেখতে থাকুন, তাহলেই কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে খেয়ে নি খাওয়াতে পারবেন বা খেতে পারবেন।
বাচ্চারা দেখবেন কাঁচা কলা খেতেই পছন্দ করে না, আর বেশিরভাগ মানুষ কাঁচা কলা দিয়ে শুক্তো আর কাঁচা কলার কোপ্তাই রান্না করে খেয়েছে। তবে এই রেসিপিটা একদম ইউনিক একটা রেসিপি আর বানানো কিন্তু খুবই সহজ। আর কাঁচা কলাটা অবশ্যই একটু মোটা সাইজের নেবেন, তাহলে দেখবেন পিসগুলো বেশ ভালো হবে আপনাদের করতে। দেখুন সুন্দরভাবে ডলে ডলে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব প্রায় দু চামচ মতো, এখানে দিয়ে দিয়েছি দু চামচ মতো বেসন। বেসন আপনাদের হাতের কাছে না থাকলে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে আশা করি সবাইয়ের ঘরেতেই বেসন আছে, বেসনটা দিলেই বেশ ভালো লাগে। তিন রকম যে কোনো একটাই আপনাদের এরকম দু চামচ মতো দিয়ে দিতে হবে। যেরকম কাঁচা কলা নেবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন, বেশি দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট এরকম উপর থেকে ছড়িয়ে দিয়ে এরকম হাতে করে একটু মাখিয়ে নিলেই হবে এই রেসিপিটা। সুন্দরভাবে দেখুন আমি মাখিয়ে নিয়েছি। খুব সহজ একটা রেসিপি, একদম ইউনিক একটা, দেখতেও যেমন সুন্দর আর বানাতেও কিন্তু ততটাই সহজ। সুন্দরভাবে মাখানো হয়ে গেল। এবার গ্যাসটা অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। আর অবশ্যই সর্ষের তেলে এই রেসিপিটা বানানোর চেষ্টা করবেন, তাতে বেশ খেতে ভালো লাগে। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারিপাশ এইভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এবার একে একে কাঁচকলাগুলো আমি দিয়ে দেব। আর ভাজার পর পুরো দেখবেন একবারে মাছের চাকা যেরকম হয় সেরকম কিন্তু দেখতে লাগবে। খুব সহজ একটা রেসিপি। একে একে সব কটায় আমি হালকা আঁচে কিন্তু ভেজে নেব এপিট ওপিট করে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু খুব সহজে গায়ের কালারটা চলে আসবে, ভালোভাবে কিন্তু ভাজা হবে না। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব কাঁচকলা। আর কাঁচকলা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রে। আমি দুটো স্টেপে আমি কাঁচকলাগুলোকে ভেজে নিয়েছি, একবারে কিন্তু ভাজতে যাইনি। একবারে ভাজতে গেলে কিন্তু সুন্দরভাবে ভাজা হবে না। দেখুন পুরো মাছের চাকার মতো লাগছে পুরো দেখতে, পুরো মাছের চাকার মতো মনে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। এরকম ভেজেও আপনারা খেতে পারেন বা বাচ্চাদের দিতে পারেন। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আরও বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু একে একে আমি এইভাবেই ভেজে নেব একদম মিডিয়াম ফ্লেমে।
আর এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা এবার আমি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আদা, সামান্য একটু দুধ কুচো মতো আদা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব টমেটো, একটা বড় টমেটোর হাফ নিয়ে নিয়েছি। আর নিয়েছি স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব গোটা জিরে, আর দিয়ে দেবো কটা কাজু বাদাম। আমি ছ সাতটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। ভালো করে একটু জল দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা এখানে বানানো হয়ে গেছে। সুন্দর একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন ভাজা হয়ে গেছে। আর যেগুলো কুচো কুচো ছিল বাদ দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমি এখানে ভেজে নিলাম। সেটাও রেসিপির মধ্যে দিয়ে দেব। সুন্দরভাবে খেতে লাগবে। মুখে যখন গ্রেভিটা পড়বে তখন দেখবেন কাঁচকলাটাও সুন্দরভাবে মুখে পড়বে। সব ভাজা হয়ে গেল। এবার একে একে আমি তুলে নেব তেল থেকে। একদম বানানো সহজ, আপনারা ভালো করে এটা দেখলেই কিন্তু সুন্দরভাবে বানাতে পারবেন। দেখুন একদম মাছের পেটির মতো দেখতে লাগছে। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর একটা হাফ শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে গরম মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দুটো এখানে আলু নিয়ে নিয়েছি। আমি যেহেতু রেসিপিটা আলু দিয়ে তৈরি করছি তার জন্য আমি আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তাতে কিন্তু নুন আর হলুদ দিলে খুব সহজেই কিন্তু আলুটা বেশ গায়ে কালার চলে আসে, সুন্দর কিন্তু ভাজা হয়ে যায়। এইভাবেই ভেজে নিতে হবে আলুটা। আপনারা আলু দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আলু যদি খেতে পছন্দ না হয় তবে শুধুও বানিয়ে খেয়ে নিতে খেতে পারেন, তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চাটতে বাধ্য হবেন। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর ওই পেস্টটা থেকে আমি দু চামচ মতো এখানে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইয়ের তলাতে একটু লেগে যাবে। তার জন্য এরকম হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সময় একদম লো ফ্লেমে রাখবেন। এবার কালারটা সুন্দর আনার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দেবো। আমি এখানে বেশি হলুদ এখানে ব্যবহার করছি না, তাতে কিন্তু এর যে স্বাদটা তাতে কিন্তু নষ্ট হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিলেই এই রঙটা দারুণ আসে। আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ একটা রেসিপি আর টমেটোটা একটু বেশি পরিমাণেই দেওয়া আছে, তার জন্য স্বাদটা সুন্দর আনার জন্য সামান্য একটু চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। আর চিনি খেতে যদি আবার আপনাদের অমত থাকে তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। সুন্দরভাবে দেখুন মশলাগুলো একদম লো ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট মতো। এইভাবেই কষিয়ে নিতে হবে। আর আমি এখানে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তাতে কিন্তু স্বাদ আর সুগন্ধটাও সুন্দর আসে।
ও আমি সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি। জাস্ট একটা গরম মশলাতে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি। সুন্দরভাবে দেখুন মশলাটা কষিয়ে এসেছে। এবার দিয়ে দেব এখানে বেশ কিছুটা জল। অবশ্যই গরম জল এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু সুন্দর আসে। দেখুন জলটা দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে আলুটা সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে। আলুটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর এলাম। তা পাঁচ মিনিট পর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখুন আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা যে কাঁচকলা ছিল সেই কাঁচকলাগুলো আমি দিয়ে দেব। সুন্দরভাবে এরকম একে একে দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও আমি দু মিনিট ঢাকা চাপা দিয়ে দেবো। কাঁচকলাটা কিন্তু ভাজতে গিয়েই অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। জাস্ট এক থেকে দু মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে গ্রেভির সঙ্গে পুরো মিশে যাবে। এইভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন কাঁচকলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এইভাবে এবার নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এখানে দিয়ে দেব গুঁড়ো গরম মশলার গুঁড়ো। যেভাবে আপনারা মাছ রান্না করেন সেইভাবেও করতে পারেন। আমি জাস্ট আজকে নিরামিষ দিনে নিরামিষভাবে আপনাদের করে দেখালাম। আপনারা এখানে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হলো এই গরম মশলা দিয়ে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে সুন্দরভাবে গুঁড়ো গরম মশলাটা এর সঙ্গে মিশে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না মাছের রসা পুরো আলু দিয়ে দারুণভাবে। এইভাবে কিন্তু নিরামিষ মাছের রসাটা বানিয়ে নিতে পারেন। নিরামিষ দিনে মাছের পেটি না থাকলেই বা এইভাবে নিরামিষ পেটি থাকলেই যথেষ্ট। দেখুন একে একে অন্য পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব আজকের এই নিরামিষ মাছের চাকাগুলো। তা আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকমের রেসিপি দেওয়া আছে, নিরামিষ, আমিষ ও মিষ্টির নানান রকম রেসিপি দেওয়া আছে। আর ভালো লাগলে অবশ্যই দেখে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।